بسم الله الرحمن الرحيم. من يطع الرسول فقد أطاع الله. ومن تولى فما أرسلناك عليهم حفيظا. কার কথা? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من يطع الرسول فقد أطاع الله. ومن تولى فما أرسلناك عليهم حفيظا. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ঐতিহ্যবাহী ময়মনসিংহের পরানগঞ্জ বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি, বহু আলেমের উস্তাদ, আমার অত্যন্ত প্রিয় ভাজন ব্যক্তিত্ব, পীরে কামেল শেখুল হাদিস আল্লামা আশেকে মোস্তফা সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তারই বান্দাকে দ্বীনের জন্য, কোরআনের জন্য যেই খেদমতগুলো দিয়ে যাচ্ছেন সে খেদমতগুলোকে কবুল আর মঞ্জুর করুক। আর একটু আস্তে বলেন আমিন। আপনারা আস্তে বলতে পারবেন, কারণ আপনাদের এই অত্র অঞ্চলের কৃতি সন্তান তিনি। গাজীপুরের প্রত্যন্ত অঞ্চল থেকে যাকে হৃদয় দিয়ে ভালোবাসেন আপনাদের এই সন্তানকে আল্লাহ তার বান্দাকে কবুল করুক। আজকের এই মাহফিলের কথা বলবেন হযরত মাওলানা আব্দুল বাতেন কাশিমি সাহেব হুজুর হাফিজাহুল্লাহ, ঢাকা। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক। কথা বলছেন? কথা বলছেন হুজুর? কথা বলছে? কথা বলেননি। চমৎকার কথা বলেছিলেন, যে কথার অংশ বিশেষ আমিও শুনেছিলাম, যে কথার ভিতরে মুক্তা ঝরা ছিল, যদিও কণ্ঠস্বর ভালো ছিল না। আজকাল আমাদের এখলাস নষ্ট হয়ে গেছে। বলনেওয়ালা চিন্তা করে এমন ভাবে বলতে হবে যাতে করে আগামী বছর পুনরায় দাওয়াত পাই। শ্রোতাদের মাঝে এমনও আছে যারা মনে করে যে কণ্ঠ ভালো হলে আছি, নয়তো গেলাম। এই এখলাসটাকে আগে সহি করা প্রয়োজন।
আল্লাহ আমাদের সকলকে মুখলেস বানিয়ে দেখ। আর একটু জোরে কোন আমিন। আমার ভাইরা, আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? এই খুশির আওয়াজটুকু আমরা আল্লাহর কাছে শুকরিয়া তান আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে এমন একটি দিবস, সেই দিবসটার নাম হচ্ছে, একটু জোরে করেন, 26শে তো মার্চ, কিন্তু দিবসটা কি? স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জনের সেই দিবস। সেদিনেই আমার দেশের দামাম সন্তানেরা নিজের বুকের তাজা রক্তটুকু বিলিয়ে দিয়ে এদেশকে স্বাধীন করার জন্য যারা লড়াই করেছিল, শাহাদাতের পেয়ালা পান করে যারা আল্লাহর রাহে চলে গেছে, আল্লাহ তাদের কবরগুলোকে নূরে নূরান্বিত করে দেখ। আমরা লাল সবুজের পতাকা পেয়েছি, পেয়েছি আজকে আমরা স্বাধীনতা। এই স্বাধীনতা পাওয়ার পরেও মাঝে মধ্যে বাক পরাধীনতার মধ্যে আমরা আছি। এই স্বাধীনতা সার্বভৌমত্বের এই লাল সবুজের পতাকাকে অক্ষুণ্ণ রাখতে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের মাঝে পবিত্র কোরআনুল হাকিম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তদনুযায়ী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিসের টুকরাগুলো থেকে একটা হাদিসের টুকরা উপস্থাপন করেছি। আল্লাহ চাহে তো এর থেকে কিছু কথা বলে বিদায় নিতে চাই, তিনি যেন তৌফিক দান করেন। এর আগে আসুন আয়াতের সরল অর্থ বুঝি, যাতে করে আলোচনা বুঝতে সহজ হয়। সূরাতুন নিসার 80 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা'a আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা।
কার কথা? আল্লাহ বলেন, যে লোক রাসূলের হুকুম মান্য করে সে আমি আল্লাহর হুকুম মান্য করলো। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। যে মানুষ আল্লাহর হুকুম মান্য করলো সে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ঘোষণা দিয়েছেন, যে লোক রাসূলের হুকুম মান্য করে সে আমি আল্লাহর হুকুম মান্য করলো। যারা আল্লাহর হুকুমকে মানে তাদের জন্য আল্লাহর ফায়সালা আছে কিনা কোন? রাসূলের হুকুম বাস্তবায়ন করে যাওয়া হচ্ছে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, যারা বিশ্বাস স্থাপন করেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দাওয়াতের উপরে, আল্লাহ তাদেরকে কামিয়াবি দান করেছেন। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আলোচনার অংশ বিশেষ, প্রথম অংশ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাইয়ুতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। যারা আমি নবীর, আমার নবীর হুকুম মান্য করলো তারা আমি আল্লাহকে মান্য করে। যারা আমি আল্লাহকে মান্য করে তাদের জন্য জোরে কোন তো উত্তম বদলা আছে কিনা? রাসূলের হুকুম মান্য করা কি? তাফসীরে তাবারিতে আবু জাফর ইবনে জারির রাহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রথমত ঈমান বিশ্বাস স্থাপন করা আল্লাহর উপরে এবং তার রাসূলের উপরে, এই কথাগুলোর উপরে বিশ্বাস স্থাপন করলে পরে আল্লাহ তাদেরকে সফলতা দান করে দেন। ঈমান রাখতে হবে কার উপরে? জোরে কোন কার উপরে? আল্লাহর উপরে। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ঘর থেকে বের হয়ে আল্লাহর নবী উঁচু পাহাড়ের মধ্যে দাঁড়ালেন, এর একটি বাস্তবতা আজও পর্যন্ত বিদ্যমান। আপনারা যারা হজ করেছেন নিশ্চয় আপনাদের জানা আছে, যারা দীর্ঘদিন পর্যন্ত আল্লাহর ঘরের এই বাইতুল্লাহর আশেপাশে ছিলেন কিংবা মক্কাতে আপনি প্রবাসী হিসাবে সময় কাটিয়েছেন, আপনাদেরও জানা আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাড়িটার মধ্যে অবস্থান করতেন সেই বাড়ি থেকে যখন তিনি বের হলেন, উঁচু জায়গার মধ্যে দাঁড়ালেন। আজও পর্যন্ত বাস্তবতার একটি নমুনা আছে, বাদশার বাড়িটা এখনো পর্যন্ত পাহাড়ের উপরে বিদ্যমান আছে।
এতে করে বোঝা যায় উঁচু পাহাড় যেখানে কতগুলো ছিল। সাফা মারওয়ার ইতিহাস আমরা জানি। হযরত হাজরা আলাইহাস সালাম পানির জন্য দৌড়াদৌড়ি করেছিল, কিন্তু এখন আর এই পাহাড়, এত উঁচু পাহাড় আর নেই। উঁচু পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে, উঁচু স্থানে দাঁড়িয়ে দ্বীনের নবী ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা যদি বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা যদি বলো, তুফলিহুন, তিনি তোমাদেরকে কামিয়াবি দান করে দিবেন। কথা বলছেন আল্লাহর নবী, ডাক দিয়েছেন এক আল্লাহর দিকে, একত্ববাদের বিশ্বাসশীল হওয়ার জন্য মানুষকে আহ্বান করেছেন। কিন্তু সেই সময়ের মধ্যে যারা বিরুদ্ধাচরণ করেছিল, জোরে কোন তো এই মানুষগুলোর মধ্য থেকে আজও পর্যন্ত আছে কিনা? এই মতাদর্শের মানুষ আজও পর্যন্ত পৃথিবীতে আছে কিনা কোন? প্রিয় ভাইয়েরা আমার, আবুল হাকাম যার নাম ছিল, রাসূলের চাচা আবুল হাকাম, যাকে পরবর্তীতে আবু জাহেল বলে আখ্যায়িত করা হলো, উপস্থিত হলো সামনে, ডেকে বলছে, হে ভাতিজা, কার কথা বলছো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা এক আল্লাহর কথা বলছি। তিনি বললেন, লাত উজ্জা মানাত রে তাহলে কোন জায়গায় রাখলাম? 33 কোটি দেবতার প্রথম সারি যারা আছে তাদের মধ্যে লাত উজ্জা মানাতের কথা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনি ডাক দিয়া বললেন, চাচা আমি লাত রে চিনি না, উজ্জা রে চিনি না, মানাত রে চিনি না, আমি চিনি একমাত্র আমার আল্লাহকে। যারা আল্লাহর দিকে আসে আল্লাহ তাদেরকে সফলতা দান করে দিবেন, আল্লাহ তাদেরকে কামিয়াবি দান করবেন। কোরআনে তার বর্ণনা আছে কিনা কোন? একটু জোরে কোন আছে কিনা? আল্লাহ বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। রব্বে কারীম তিনি ডাক দিয়া বলেন, তারাই হলো সুপথ প্রাপ্ত, এরাই হলো কামিয়াব। তারা কারা? সেই মানুষগুলোর তালিকা করতে গিয়ে মুফাসসিরিন ইকরামগণ বলেন, চার শ্রেণীর মানুষ হলো সুপথ প্রাপ্ত। এক নাম্বার হলো ওয়ান নাবিয়্যিন, যারা হলো নবীরা, নবীদের তালিকাভুক্ত যারা, তাদেরকে কামিয়াবি জোরে কোন দান করেছেন কে?
ওয়াস-সিদ্দিকিন, নবীদের যারা আসহাব ছিল, সাথীদ্বয় ছিল, যারা নবীদের সাথীরা ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সফলতা অর্জন বা সফলতা দান করেছেন। এরপরে ওয়াস-সিদ্দিকিন ওয়াস-শুহাদা, যারা আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করেছেন তাদেরকে সফল করে দিয়েছে। 4 নম্বরে ওয়াস-সালিহিন, যারা নেককার তাদেরকে সফলতা দান করেছেন কে? এখন আসেন, ঈমান রাখতে হবে কার উপরে? জোরে কোন, কার উপরে? আল্লাহর উপরে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শটাকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটি বাংলাদেশে বেশি করে প্রতি বছর আসলে পরে পালিত হয়, যার নাম হলো, জোরে কোন, মিলাদুন নবী। আর একটি ওলামা হযরতগণ পালন করে থাকেন জীবনের বাস্তবায়ন রূপ দিয়ে। জীবনের বাস্তবায়ন রূপ দিয়ে ওলামা হযরতগণ মুত্তাকিনেরা পালন করে থাকে বালেগ হওয়ার পর থেকে নিয়ে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। জোরে বলেন, এটার নাম কি? সিরাতুন নবী। মিলাদুন নবীর পালন করার ভিতরে অনেক মিষ্টি পাওয়া যায়। সিরাতুন নবী পালন করার ভিতরে মিষ্টি তো দূরের কথা, ঠান্ডা পানি আর ঠান্ডা পানি পাওয়া যায়। জোরে কোন ঠিক কিনা? দুনিয়ার হিসাব দিচ্ছি, আখিরাতের হিসাবটা অনেক বড়, সেখানে অনেক মিষ্টি আছে। শীতকালীন সময়ে জানুয়ারির ঠান্ডা চলছে, সিরাতুন নবী বাস্তবায়ন করতে গেলে ফজরের সালাত, ফজরের নামাজ আদায় করা প্রয়োজনীয়তা আছে কিনা কোন? তখন এই ফজরের নামাজ আদায় করতে গিয়ে মসজিদে যখন যায়, মসজিদে যাওয়ার সময়ে ঠান্ডা কম থাকে না বেশি থাকে? একটু জোরে কোন, ঠান্ডা কম থাকে না বেশি থাকে? সেজন্য এই দুটি ভাগের বিভক্ত হওয়ার পরে প্রথম অংশটুকু হচ্ছে 40 বছর পর্যন্ত, আর শেষ 23 বছরের জিন্দিগিটা হচ্ছে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বাস্তবায়ন করার ওয়াদা। কে করেছেন? ওয়াদাটা কে করেছেন? আল্লাহ পাক। মিলাদুন নবী হচ্ছে আলোচনার বিষয়, আর সিরাতুন নবী হলো বাস্তব জীবনে পরিণত করার বিষয়। প্রথম নাম্বার আলোচনা হলো ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তিনি তোমাদেরকে কামিয়াবি দান করে দিবেন। সুবহানাল্লাহ। যারা কালিমা পড়েছে জোরে কোন তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আরো জোরে কোন বাড়িয়ে দিয়েছেন কে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস তালাশ করলে পরে আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মানুষের কাছ থেকে, সাহাবীদের কাছ থেকে কিছু উসুল করতে লাগলেন, কিছু পয়সা কড়ি উসুল করতে লাগলেন, দিনার দেরহামগুলোকে উসুল করতে লাগলেন। হযরত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে প্রত্যেক সাহাবীরা ঘরে চলে গেল। ঘরে চলে যাওয়ার পরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দা চিন্তা করল, আজকে আমি আমার ভাই আবু বকর তাকে অনেক পিছনে ফেলে দিব আমলের দিক থেকে, দানের দিক থেকে। তিনি এই চিন্তা করে ঘর থেকে অর্ধেক সম্পত্তি এনে আল্লাহর নবীর সামনে উপস্থিত করল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একে একে করে জিজ্ঞাসাবাদ শুরু করে দিলেন, তুমি কি এনেছো, আপনি কি এনেছেন? একজন একজন করে জবাব দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনার সামনে আমার ঘরের অর্ধেক মাল এনে উপস্থিত করে দিয়েছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের দিক থেকে স্যাটিসফাই, একটু আনন্দিত। এমন সময় বললেন, আবু বকর আপনি কি এনেছেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যা ছিল সব আপনার কথা অনুযায়ী আপনি চেয়েছেন, আমি আপনার সামনে উপস্থিত করে দিয়েছি। নবীজি বললেন, আবু বকর আপনার ঘরের ভিতরে কি রেখে এসেছেন? তিনি বললেন, আমার ঘরে আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাথা নিচু করে দিয়েছে, কারণ আমলের দিক থেকে সকল জায়গায় ডাউনটেড। নবীজি বলছেন, শোনো, পৃথিবীর সমস্ত মানুষের আমল যদি কে এক পাল্লায় উঠানো হয় আর আমার আবু বকরের আমল যদি এক পাল্লায় উঠানো হয়, তাহলে তার পাল্লাটা ভারী হয়ে যাবে। সেজন্য ভাইয়েরা আমার ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহ বলেন, ওই সমস্ত মানুষ হলো সুপথ প্রাপ্ত যারা বিশ্বাস স্থাপন করেছে। জোরে কোন কার উপরে? কয় আল্লাহ। জোরে কোন কয় আল্লাহ। 33 কোটি দেবতার মতন বাংলাদেশে কখনো কখনো মুসলমানেরাও আল্লাহর পা ছাড়া ভিন্ন জায়গায় গিয়ে সেজদাও মারে। নাই মনে হয় আপনাদের অঞ্চলে? এগুলো সব ঢাকা শহরে নাকি? এগুলো আল্লাহ কষ্টিং কালেও ক্ষমা করবে না। কে বলেছেন? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
আল্লাহ বলেন, নিঃসন্দেহে আমি তাকে ক্ষমা করি না যে আমি আল্লাহর সাথে শরীক করে, এছাড়া যত অন্যায় আছে, গুনাহ আছে, জোরে কন্ত মাফ করে দিতে পারেন কে? সেজন্য পৃথিবীতে কাহারও পায়ে সেজদা করা জোরে কোন যাবে নাকি? মাছের পূজা আসেনি।